যে এটা হচ্ছে আমাদের উপজেলা স্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর। আসল আটঘরিয়া উপজেলা এটা মিনি স্টেডিয়াম। প্রত্যেক হচ্ছে আমাদের ইউনিয়ন তথ্য কেন্দ্র। আসলে আমাদের আটঘরিয়া আপনার উপজেলা মডেল মসজিদ, আপনার অবগত উপজেলা মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়। আসলে যে সকল প্রাণী আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি আমাদের প্রিয় প্রাণপ্রিয় এক উপজেলা আটঘরিয়া উপজেলা। তো আমাদের আটঘরিয়া উপজেলায় কী কী রয়েছে সেটাই আপনাদের আজকের ভিডিওতে শেয়ার করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই অনেক কিছু জানতে পারবেন।
প্রথমে জেনে নেই আমরা আমাদের উপজেলা নামকরণের ইতিহাস। আটঘরিয়া বাংলাদেশের পাবনা জেলার একটি অন্যতম উপজেলা। এখানে প্রথমে আটঘরিয়া থানা গঠন হয় উনিশশো পনেরো সালে তেরোই জানুয়ারি এবং পরে উনিশশো তিরাশি সালে উপজেলা হিসাবে উন্নত লাভ করে আমাদের এই উপজেলাটি। আটঘরিয়া উপজেলার নামকরণের বিশেষ ঐতিহাসিক ব্যাখ্যা সরকারি উৎসগুলো থেকে নির্দিষ্টভাবে পাওয়া যায় না, কিন্তু এটি এলাকা ঐতিহ্য গ্রামীণ জীবনের সঙ্গে গেঁথে রয়েছে। অনেক ইতিহাসবিদ বলেন, অঞ্চলটি বিভিন্ন পুরাতন ঘর বা বসতির নামের সঙ্গে সম্পর্কিত ছিল, যেমন পারিবারিক বসতি বা মিলিত ঘর থেকেই নাম গঠিত হয়েছে ঐতিহাসিক এই আটঘরিয়া উপজেলা। তবে লোকের মুখে শোনা প্রচলিত ব্যাখ্যা হিসাবে বিবেচিত হতে পারে। অন্যান্য ঐতিহাসিক উৎস ও এ ধরনের নামকরণ দেখা যায়, যদিও সরকারিভাবে কোনো নিবন্ধিত নেই এই নাম। আটঘরিয়া উপজেলার ভৌগোলিক অবস্থান: উত্তরে চাটমোহর ও ফরিদপুর উপজেলা অবস্থিত, দক্ষিণে পাবনা সদর ঈশ্বরদী উপজেলা অবস্থিত, পূর্বে সাঁথিয়া উপজেলা অবস্থিত এবং পশ্চিমে রয়েছে বড়াইগ্রাম উপজেলা, নাটোর জেলা অবস্থিত।
এই মুহূর্তে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন যে ভবনটি, এটা হচ্ছে আমাদের উপজেলা শিক্ষা অধিদপ্তর, এটাকে বলা হয় উপজেলা মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর। আসলে আমাদের আটঘরিয়া থানার মধ্যে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই কিন্তু এই ভবন অর্থাৎ এই প্রতিষ্ঠান থেকে কিন্তু সমস্ত কিছু পরিচালনা করা হয়। এই এখান থেকে কিন্তু আমাদের উপজেলা উপজেলা মাধ্যমিক শিক্ষা।
এই উপজেলাটির ভৌগোলিক আয়তন এক হাজার ছিয়াশি পয়েন্ট পনেরো বর্গ কিলোমিটার এবং এখানে কিছু নদ নদী সমন্বয়ে গঠিত হয়েছে এই উপজেলাটি। এই উপজেলাকে ঘিরে ইছামতি, চিকনাই, কামালা সহ বিভিন্ন নদ নদী বিলের মাঝেই আটঘরিয়া উপশহরটি বিস্তৃত লাভ করেছে।
দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে আমাদের আটঘরিয়া উপজেলায় একটা মিনি স্টেডিয়াম। অত্যন্ত কিন্তু উন্নত মানের একটি ছোট্ট একটি স্টেডিয়াম করা হয়েছে আমাদের এই উপজেলার মধ্যে। দেখতে কিন্তু অনেক সুন্দর একটি স্টেডিয়াম। আসলে এত সুন্দর স্টেডিয়াম আসলে যা এই আমাদের উপজেলাতে হয়েছে এটা না দেখলে আসলে বিশ্বাসই করতাম না। আজকে এসে আসলে দেখে নিজেকে খুবই ভালো লাগছে যে আমাদের নিজের প্রতিষ্ঠান উপজেলার মধ্যে এত সুন্দর একটি স্টেডিয়াম করা হয়েছে।
জনসংখ্যা দুই হাজার এগারো আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যা এই উপজেলাতে এক লক্ষ সাতান্ন হাজার দুইশো চুয়ান্ন জন মোট জনসংখ্যা অবস্থান এই উপজেলাতে, যার মধ্যে পুরুষ আটাত্তর হাজার দুইশো সাঁইত্রিশ জন এবং মহিলা উনআশি হাজার সতেরো জন বসবাস করে এই উপজেলাতে। মুসলমান প্রধান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ও অন্যান্য সম্প্রদায় এখানে বসবাস করে একে অপরের সাথে মিলেমিশে। জনসংখ্যা ঘনত্ব অনুযায়ী এখানে আটশো একুশ জন প্রতি বর্গ কিলোমিটার মিটারে লোক বসবাস করে। এই উপজেলাতে শিক্ষার হার আটাত্তর পার্সেন্টের উপরে সর্বদাই সবসময় উন্নত লাভ করে এই উপজেলাতে।
সালে কিন্তু এটা আসলে কাজ সম্পন্ন করা হয়, তারপরে কিন্তু স্টেডিয়ামটি খেলার উপযোগী বলে ঘোষণা করা হয়। পুরা মাঠটা কিন্তু আমি এখন উপর থেকে দেখাচ্ছি আপনাদের, দেখেন সমস্ত কিন্তু আসলে খেলাধুলা সকল স্কুল পর্যায়ে যত খেলা হয়, ইউনিয়ন পর্যায়ের যত খেলা, স্কুল কলেজের সকল খেলাই কিন্তু এই স্টেডিয়ামে কিন্তু পরিচালিত করা হয় প্রতি বছরই। এবং স্কুলের যে সকল কলেজের এবং এই এলাকারও কিছু কিছু খেলা কিন্তু আসলে এই জায়গায় অনুষ্ঠিত হয়। আসলে এই উপজেলার আন্ডারে ঊর্ধ্বতম যারা কর্তৃপক্ষ আছে তারা কিন্তু এই সরকারি ভবনগুলো কিন্তু সুবিধা ভোগ করে থাকেন। আসলে তাদের জন্যই কিন্তু এই ভবনগুলো করা হয়েছে। আমাদের এই উপজেলার মধ্যে কিন্তু বিভিন্ন কানাচে কানাচে দিয়ে কিন্তু আসলে এরকম ধরনের রাস্তা করা হয়েছে এবং বিভিন্ন গাছপালা, আম গাছ, মেহগনি গাছ, নারকেল গাছ, এ সকল গাছ দিয়ে কিন্তু আসলে সবুজ বনে মুখরিত কিন্তু আমাদের এই উপজেলা আটঘরিয়া কিন্তু অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইউনিয়ন তথ্য কেন্দ্র। আসলে আমাদের আটঘরিয়া থানার মধ্যে যে সকল তথ্য কিন্তু আদান প্রদান করা হয় কিন্তু এখান থেকেই সমস্ত আদান প্রদান করে তথ্য কেন্দ্র থেকে পরিচালিত করা হয়ে থাকে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের দেখালাম।
তো উপজেলা, এটা হচ্ছে আমাদের উপজেলার কিন্তু আপনার উপজেলা মডেল মসজিদ। আপনার এই যে আমার পিছনে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উপজেলা মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আসলে যে সকল প্রাণী ভিত্তিক যে সকল গবেষণা বা তথ্য প্রদান করা হয় তখন কিছু কিন্তু এটার কার্যালয় কিন্তু এটা এখান থেকে সকল কিছু পরিচালনা করা হয় এই কার্যালয় থেকে। কার্যালয়ের সামনে কার্যালয়ের সামনেই কিন্তু দেখতে পারবেন এরকম একটি সুন্দর পুকুর। দেখেন পুকুরটাও কিন্তু খুব সুন্দর কিন্তু। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের উপজেলা, এটা হচ্ছে আমাদের উপজেলা ভূমি অফিস বা ভূমি মন্ত্রণালয়। অর্থাৎ আমাদের আটঘরিয়া থানার মধ্যে ভূমি সংক্রান্ত জমি জমা সংক্রান্ত যে সকল বিষয় রয়েছে সকল বিষয়ের তথ্য বা নথিপত্র কিন্তু এই মন্ত্রণালয় থেকে আসলে পরিচালনা করা হয়। কোনো কিছু সমস্যা সমাধান কিন্তু আসলে এই আমাদের এই ভূমি মন্ত্রণালয় থেকে করা হয়। এটা হচ্ছে আমাদের আটঘরিয়া উপজেলা ভূমি মন্ত্রণালয় অফিস। এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আটঘরিয়া প্রাণ কেন্দ্র। অর্থাৎ এই ভবনটা হচ্ছে একটা প্রশাসনিক ভবন। এখানে হচ্ছে আমাদের আটঘরিয়া থানার মধ্যে যে সকল প্রশাসনিক কাজকর্ম পরিচালিত হয় সকল কিছু কিন্তু এই ভবন থেকে আসলে পরিচালনা করা হয়। আটঘরিয়া থানা সকল প্রশাসনিক কর্মকর্তা, অফিসার, সকল টিউনো স্যার, ইউনো স্যার, যত স্যার আছে সকল কিন্তু এই প্রশাসনিক ভবনে কিন্তু আসলে এখানে থাকেন এবং এখান থেকে সমস্ত তথ্য প্রচার করা হয় এবং সেবা কেন্দ্র কিন্তু আমাদের এই ভবন থেকেই করা হয়। কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলের বাগানটি দেখেন কত সুন্দরভাবে সাজানো হয়েছে এই ফুল গাছগুলো দিয়ে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। আসলে উপজেলায় স্বাস্থ্য বিষয়ক, নারী বিষয়ক বা ছোট ছেলে মেয়েদের এবং গর্ভবতী মায়েদের যে সকল সেবা বা পুষ্টি কেন্দ্র, যে সকল সেবাগুলো রয়েছে তার কিন্তু অধিকাংশ সেবা কিন্তু আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে কিন্তু প্রদান করা হয়। আমি কিন্তু এই স্বাস্থ্য কমপ্লেক্সের মধ্যে এখন আছি, দেখতে পাচ্ছেন এই যে ভিডিওতে এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে কমপ্লেক্স আটঘরিয়ার সকল কিছু আপনাদের দেখালাম। কেমন লাগলো ভিডিওটা, আপনার উপজেলাতে কেমন অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।